ওরা আজকে আমার আম খাইছে, ওরা আমার বন্ধু বান্ধব না, ওরা আমার পুলা।
বন্ধু, কালকে যে ভিডিওটা বানাইছিলাম এই ভিডিওটা কয়টা ভিউ পড়ছে রে?
প্রায় 1.5 মিলিয়নের পুরা কাছাকাছি গেছে।
বাবারে, তুই তো আমরা ভাইরাল হয়ে গেছি গা।
হ, অস্থির হয়েছে কিন্তু বয়সটা।
চল তাহলে। হ বেটা, অস্থির হয়েছে। চল তাহলে আজকে আরেকটা বানাই।
আয় আয়, সব বন্ধু বান্ধব ডাক দে।
চল চল, বন্ধু বান্ধব কল দিন, দাঁড়া।
হ, দে একটা তো বয়সটা আবার দে, তুই বন্ধু বান্ধব কল দে।
আচ্ছা দিতেছি, রাখ। হ্যালো জিয়াদ।
হ্যালো, কি ক?
হ্যালো, কালকে আমি যে জায়গাটা একটা ভিডিও বানাইছিলাম না, এই জায়গাটা একটু আয়।
ঠিক আছে, আইতাছি।
তাড়াতাড়ি আয়। আচ্ছা তো তাড়াতাড়ি আয়।
ল চল।
বন্ধু তোরা ভালো আছো?
হ্যাঁ
ভালো আছোস?
একটা জিনিস দেখছিস তোরা, কালকে যে আমরা আম নিয়ে ভিডিওটা বানাইছিলাম, এই ভিডিওটা কত ভিউ পড়ছে? 1.5 মিলিয়ন ভিউ পড়ছে।
হ্যাঁ,
এরকম কন্টেন্ট বানাইলে আমরা আরো ভাইরাল হম।
চল তাহলে আজ
আজকে আরেকটা বয়স দিই, আয়।
আজকে আরেকটা বয়স দেই।
ল ল ল।
আর চল, আমরা যেতে হেতালে চলি না, আমরা যেতে চলি।
এটা ব্র্যান্ড।
কি বলি ভাই? কি আমি তো কি করছি এটা তো আমি নিজেও জানি না।
বন্ধু, অনেক তো লাফালাফি বয়স টয়স দিলাম, এখন একটা ঠান্ডা হওয়া।
ঠান্ডা খাবি? দাঁড়া কল দিতেছি একটা।
হ্যাঁ
পারবেশ কল দিতে না?
হ্যাঁ, পারবে সে কল দেওয়া, ওই রাস্তা থাকলে নিয়ে বলি
হ্যালো পারবেশ, কই তুই? একটু আয় তো, এই যে ইদায় খেতে আয়, একটা ঠান্ডা লয়ে আইস, বুঝছ? সবাই ঘামায় গেছি তো। আচ্ছা আচ্ছা।
না। এক লিটার আনছিস, ভালো হয়েছে, কিন্তু সেভেন আবান্তি
তোরা কি কোকোলা 7 আপ খাস? খাবিলো মোজো, দেশি পণ্য, ফিলিস্তিনের পাশে থাকবি, বুঝছ? Free ফিলিস্তিন, free ফিলিস্তিন।
Free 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 You support Palestine.
You support Palestine, you support Palestine, Palestine, Palestine.
You support Palestine. You support Palestine. Palestine.